তো হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome. তো আজকে যে ভিডিওটা তোমাদের আমি বলবো, আজকে যে টপিকটা আমার রয়েছে সেটা হচ্ছে, তোমরা অনেকেই রয়েছো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিয়েছো, ইউটিউব চ্যানেলটা কিভাবে তারপরে র্যাঙ্কে খুব তাড়াতাড়ি নিয়ে আসবে, কিভাবে তোমরা নেম সার্চে তোমাদের চ্যানেলটাকে নিয়ে আসবে, কিভাবে ভাইরাল করবে, তো তার জন্য যে গোপনীয় খুঁটিনাটি সেটিংগুলো রয়েছে সেগুলো কিন্তু করা অবশ্যই দরকার। তো সেই সেটিংগুলো আজকে তোমরা কিভাবে করবে সেটা আজকে আমি আমার মোবাইলে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো ভিডিওতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটায় যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো আমরা ভিডিওটাতে এগিয়ে যাই। দেখো আমি আমার মোবাইলের অন স্ক্রিনে কিন্তু চলে এসেছি। তো প্রথমে যেটাই যেতে হবে, তোমাদের ফোনে অবশ্যই রয়েছে ক্রোম ব্রাউজার, তো ক্রোম ব্রাউজারটাতে তোমরা যাবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বাটন পেয়ে যাবে, সার্চ বাটনে সার্চ করবে studio.youtube.com। এই যে ওয়েবসাইটটা যেভাবে আমার দেখো প্রথমে লেখা রয়েছে, এটা আমি সার্চ করেছিলাম, তো ওইটাই কিন্তু তোমাদের এইরকমই সার্চ করতে হবে। তো এটাতে আমি ক্লিক করছি, তারপরে একটা নতুন পেজ আসবে। নতুন পেজ এলে এখানে দেখো প্রথমে পাবে ইউটিউব স্টুডিও, এই লিঙ্কটায় ক্লিক করলে তোমাদের ফোনে যে ওয়াইটি স্টুডিও অ্যাপস রয়েছে সেটাতে কিন্তু তোমরা ডাইরেক্ট চলে যাবে। তো ওই লিঙ্কটায় তোমরা ক্লিক করবে না। তারপরে দেখো যে লিঙ্কটা রয়েছে লগ ইন, এটাতেই ক্লিক করলে তোমরা ক্রোম ব্রাউজারে তোমার চ্যানেলটাকে লগ ইন করতে পারবে। তো এটাতে আমি ক্লিক করছি, একটু লোডিং নিচ্ছে। তো দেখো এখানে আমার যে চ্যানেলটা আমি লগ ইন করব সেটা কিন্তু এসে গেছে। তোমাদের নাও আসতে পারে, তো কি করবে, এখানে কর্নার সাইড রয়েছে, এই কর্নার সাইটে সাইন আউট করে যে চ্যানেলটা তোমরা এডিট করতে চাইছো সেটা লগ ইন করলেই কিন্তু তোমরা লগ ইন করতে পারবে। তো এটাতেই আমি এডিট করব, এটাতেই আজকে দেখাবো। প্রথমে তাহলে কি করতে হবে, প্রথমে বাম পাশে কর্নারের দিকে নিচ থেকে 2 নম্বর লাইটের মতো চিহ্ন রয়েছে, 3টা স্টার রয়েছে, ওটাতে ক্লিক করবে। ওটাতে ক্লিক করলে এখানে সমস্ত বেসিক যে সেটিংগুলো, সেটিংয়ের ড্যাশবোর্ড তোমরা দেখতে পাবে। এখানে যে সেটিংগুলো প্রথম পেজে রয়েছে যেটা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, এগুলো কিন্তু এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। তো এখানে যে সেটিংগুলো তোমরা দেখতে পাবে বেসিক সেটিংগুলো, এগুলো চ্যানেল ক্রিয়েট করার সময় আমি বলে দিয়েছি, ওই সেটিংগুলোই এখানে রয়েছে। তো ওগুলো যদি না দেখে থাকো ওই ভিডিওটা, আমি এই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওই ভিডিওতে গিয়ে এই সেটিংগুলো দেখে নেবে। তো এটা আমাদের নিয়ে কোনো মাথা ঘামানোর নয়। তো যে সেটিংটা আমাদের করতে হবে প্রধানত সেটা হচ্ছে নিচে দেখো এখানে একটা সেটিং আইকন পাবে বাম ধারের নিচের দিকে, ওইটাতে ক্লিক করবে, দিলেই কিন্তু মেন সেটিংগুলো আসবে। প্রথমে দেখো জেনারেল, এই জেনারেল অপশানে যেটা রয়েছে তোমরা যদি টাকা পাও তাহলে সেটা কোন ইউনিটে নেবে। আমার এখানে ডলার করা রয়েছে, তো অবশ্যই সবার বাই ডিফল্ট ডলার থাকবে, তো ওটাই রেখে দেবে। তারপরে দেখো চ্যানেল, এখানে এলে তিনটে তোমরা সেটিং পাবে। ওপরে দেখো বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিং আর ফিচার এলিজিবিলিটি। তো এখানে যে দুটো সেটিং, যে মেন দুটো করতে হবে সেটা হচ্ছে বেসিক ইনফো আর অ্যাডভান্স সেটিং। বেসিক ইনফোতে যেটা প্রথমে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স, এটাতে সবাই ইন্ডিয়া করবে। ইন্ডিয়া করার জন্য তোমরা একটু স্ক্রল করবে, আইয়ের যে যতগুলো রয়েছে, আই দিয়ে কান্ট্রিগুলো রয়েছে, তো এখানে দেখতে পাবে ইন্ডিয়া রয়েছে, তো ইন্ডিয়া সিলেক্ট করে দিলে। তারপরে যেটা রয়েছে মেন ইম্পর্টেন্ট কিওয়ার্ড, তোমার চ্যানেলের ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুযায়ী কতগুলো চ্যানেল রয়েছে সেইগুলোই কিন্তু এখানে কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে হবে। তোমার চ্যানেলের নামের কিছু কিওয়ার্ড দিয়ে দিলে, তারপরে সেই চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী যত সমস্ত ট্রেন্ডিং চ্যানেলগুলো রয়েছে সেইগুলো তোমরা এখানে কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারো। তো এটা তোমরা দিয়ে দেবে, এটা আমি দিচ্ছি না, আমি এটা পরে ব্যবহার করে দিয়ে দেবো। তো তোমরা ওটা তোমাদের ক্যাটাগরি অনুযায়ী দিয়ে দেবে। তারপরে যেটা রয়েছে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর দেখতে পাবে স্ক্রল করলে এখানে তিনটে অপশান রয়েছে। তিনটে অপশানের প্রথমে যেটা রয়েছে yes set this channel as made for kids, অর্থাৎ এই চ্যানেলটা কি ছোটদের জন্য তৈরি করা রয়েছে। আর তারপরে যেটা রয়েছে no set this channel as made for kids, এটা ছোটদের জন্য নয়, আশা করি সবাই এর ছোটদের জন্য নয়, ওটাতেই হবে। তো ওইটা তোমরা ক্লিক করবে। যাদের যাদের ছোটদের জন্য তোমরা ছোটদের জন্য প্রথমেরটা ক্লিক করবে, তো ওটা হয়ে যাবে। আর এখানে তেমন কিছু নেই, এগুলো যেরকম আছে সেরকমই রেখে দেবে। তো তারপরে যেটা যাবে আপলোড ডিফল্টস, অর্থাৎ ভিডিও আপলোড করার সময় বাই ডিফল্ট কি থাকবে সেইগুলো কিন্তু এখানে রয়েছে। তো এখানে যেটা রয়েছে দেখো, প্রথমে টাইটেল আর ডেসক্রিপশান, এগুলো ভিডিওর আপলোড ডিফল্ট হিসেবে থাকবে, তো ওগুলো প্রতিটা ভিডিওয়ে আলাদা হবে, তো ওগুলো কিছু করবে না। তারপরে যেটা রয়েছে ভিজিবিলিটি, অর্থাৎ এখানে তিনটা অপশান রয়েছে। একটা হচ্ছে পাবলিক, পাবলিক হচ্ছে তুমি যখন ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। একটা রয়েছে আনলিস্টেড, অর্থাৎ ভিডিওটা তুমি যাকে হোক পাঠাতে পারো লিঙ্কের মাধ্যমে। তো আনলিস্টেডটা করে রাখবে। আনলিস্টেডটা করার পর তুমি যখন তারপরে ভিডিওটা পুরো এডিট করবে, তারপরে কিন্তু পাবলিক করে ওয়াইটি স্টুডিওতে পাবলিক করে আপলোড করবে। তো এখানে বাই ডিফল্ট আনলিস্টেড করে রাখবে। তারপরে দেখো অ্যাডভান্স সেটিং, এখানে অ্যাডভান্স সেটিংয়ে প্রথমে রয়েছে লাইসেন্স, এটা যেরকম আছে সেরকমই রেখে দেবে। তারপরে যেটা মেন ইম্পর্টেন্ট ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে তোমার চ্যানেলের গুরুত্বপূর্ণ জিনিস। চ্যানেলটা কি ক্যাটাগরি, ধরো কেউ কমেডি নিয়ে ভিডিও করছে, দেখো এখানে দ্বিতীয় নম্বরে পেয়ে যাবে কমেডি। কেউ শিক্ষা নিয়ে ভিডিও করছে, এডুকেশান। তো আমার এই চ্যানেলটা ব্লগস, তাই আমি পিপুল অ্যান্ড ব্লগস যে ক্যাটাগরিটা রয়েছে ওইটা সিলেক্ট করে দিচ্ছি। তো পিপুল অ্যান্ড ব্লগস সিলেক্ট করে দিলাম। তারপরে রয়েছে ভিডিওর ল্যাঙ্গুয়েজ, ক্যাটাগরিটা ভালো করে তোমার মত অনুযায়ী দেবে। তারপরে দেখো ভিডিওর ল্যাঙ্গুয়েজ রয়েছে, এখানে তোমরা বাংলা, এটা আমার ভিডিওটা হচ্ছে বাংলা ইন্ডিয়া, তাই আমি এটা বাংলা ইন্ডিয়া দিয়ে দিলাম। তারপরে যেটা রয়েছে দেখো টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ভিডিওটা তুমি কোন টাইটেলে দেবে, অর্থাৎ কোন ল্যাঙ্গুয়েজের টাইটেলে দেবে, ডেসক্রিপশানটা কোন টাইটেলে দেবে সেইটা, এটাও তোমরা যে যার ল্যাঙ্গুয়েজ অনুযায়ী দিয়ে দেবে। আমার বাংলা, বাংলা ইন্ডিয়া আমি দিয়ে দিলাম। তারপরে দেখো ক্যাপশান সার্টিফিকেট, এগুলো কিছু করার দরকার নেই। তারপরে কমেন্টে আসা যাক। কমেন্টটা সবসময় তোমরা যদি অন রাখতে চাও অন করে দেবে বাই ডিফল্ট। আর একটা রয়েছে অন রাখার পর এখানে নানটা মেরে দেবে। এটা করেই তোমরা আর যে বাকি সেটিংগুলো এগুলো কিছু ঘাঁটার দরকার নেই। তারপরে এখানে কর্নারে সেভ অপশান পাবে, এই সেভ অপশান ক্লিক করলে যতগুলো তুমি এডিট করেছো এখানে কিন্তু সেভ হয়ে যাবে। দেখো এখানে দেখিয়ে দিচ্ছে সেটিং সেভ। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, পুরোটাই বুঝতে পেরেছো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, যদি বুঝতে না পারো কমেন্টে জানিও, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কোনোখানে যদি বুঝতে না পারো বারবার ভিডিওটা দেখবে, অবশ্যই বুঝতে পারবে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।